নমস্কার চোদ্দশো বত্রিশের পঁচিশে বৈশাখ তাঁর জন্মদিন একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ আয়োজিত কবি প্রকাম অনুষ্ঠান আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকে এই প্রেক্ষাগৃহে তাদের সকলকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা প্রথম মহাযুদ্ধ উনিশশো চোদ্দোর চৌঠা অগস্ট শুরু হয়েছিল সেই সংবাদ ব্যথিত করেছিল চিন্তিত করেছিল রবীন্দ্রনাথকে তারপরের দিন উপাসনা গৃহে তিনি সেই নিয়ে একটি বক্তব্য রেখেছিলেন যে বক্তব্যের কাব্যিক প্রকাশ আরও প্রায় এক বছর পরে কবি লিখলেন এই কবিতা আপনাদের অনেকের জানা কবিতা এই সময়ও অত্যন্ত প্রাসঙ্গিক এই কবিতা ঝড়ের খেয়াল থেকে শুনি সিদ্ধুর গর্জ ওরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলর লক্ষ হতে মুক্ত রক্তে কল্ল বন্হি বন্যা তরঙ্গের বে বিশ্বাস ঝটিকার বেগ ভূতল গগন বিউফল করা মরণে মরণে আলিঙ্গন ওরি মাঝে পথ চিরে চিরে এবারে এর মতো হল শেষ পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাতে না আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নূতন স্বর্ণ কথা শুধায় সবে ভীত আত্ম রবে ঘুম হতে অপসাত জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালো এ ঢেকেছে আলো জানে না তো কেউ রাত্রি আছে কিনা আছে দিগন্তে ভেনায় উঠে ঢেউ দাঁড়ি মাঝে ফুকারে কান্ডারি নূতন সমুদ্র নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকারে বাজে ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যা যাত্রা করো মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পা সময় তো নাই সুধাবা এই শুধু জানি আছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আকড়ি ধরিতে হবে হাল বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের অজানা সমুদ্র তী অজানা সুদেশ সে থাকার লাগে টি আছে জাগে ঝোপি কার কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচন্ড আউভং বরণের গান উঠেছে ধনিয়া পথে নবজি মনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর যত পাপ যত অমঙ্গল যত অশ্রুজল যত হিংসা হল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু

বিধাতার বক্ষে রেই তা বহু যুগ জমি বায়ু কোণে আজিকে ঘনায় ভীরুর ভীরুতা পুঞ্জ প্রবালের উদ্ধত লোভীর নিষ্ঠুর লোক বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার धीर জলে স্থলে বেড়াই ফিরিয়া ভাঙ্গিয়া পরুক ছড় জাগুক্ত খান নিশшей যা নিখিলের যত বজ্জবা রাখো রাখো আপন সাধু

তারা সম্মুখে বল ও বুকে তরে না করি ভয় এ সংসারে প্রতিদিন তরে করিয়াছি আজি জয় তোরছে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দেবের শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এ মৃত্যুর অন্তরে পশি অব্রেতনা পাই যদি খুঁজে সত্য যদি নাকি মেলে দুঃখ সাথে জুঝে পাপ যদি নাকি মনে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাকি পড়ে

নিজমত্ত সীমা তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা